আপনি যদি সৎ হয়ে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে বারবার পরীক্ষা করবেন। আপনি না চাইলেও আল্লাহ আপনাকে বড় বড় বিপদ, বালাই মুসিবত দিবে আপনাকে পরীক্ষা করার জন্য, এবং আপনাকে আল্লাহ তাআলা যাচাই করবে যে আমার বান্দা কতটুকু আমাকে ভালোবাসে। তো সৎপথে থাকলে একটু কষ্ট হবে, তবে সৎপথে থেকে জীবনযাপন করা কিন্তু অনেক আনন্দের, যেটা হারাম পথে বা খারাপ পথে আপনি কোনো মজাই পাবেন না। কারণ আপনি বুক ফুলিয়ে সাহসে বলতে পারবেন যে আমি আসলে ভালো একজন মানুষ। আর যদি অবৈধ পথে যান, কোনো অন্যায় কাজ করেন, তাহলে নিজেকে বারবার নিজের কাছে অপরাধী হবেন। আল্লাহর কাছে তো আপনি অবশ্যই অবশ্যই প্রশ্নের সম্মুখীন হবেন। তো আমরা সবাই ভালো কাজ করব, একে অন্যের উপরে সহযোগিতা করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের সাথে থাকবেন, আমাদের সহায় হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bd vloger Sopna বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল সকাল আজকে মন চাইলে একটু পরোটা ভাজি করি, তো পরোটা ভাজি করে নিয়েছি। আর একটু চিকেন রান্না গতকাল করেছিলাম সেটা আছে। আর এই যে ডিম পোস্ট করে নিয়েছি, এটা আমার সকালের নাস্তা। একটু গতকাল যে তরকারি রান্না করেছিলাম রয়ে গেছে, তো এটা দিয়ে খেয়ে নেব। আর তারপর সবশেষে একটু দুধ চা খেয়ে নেব। তো আলহামদুলিল্লাহ আজকের নাস্তাটা কিন্তু অনেক মজার ছিল। তো আমি কিন্তু বেলকনিতে একটু রোদে বসে যদি নাস্তা না খাই তাহলে মানে আমার কেমন জানি ভালো লাগে না। আর চারদিকে একটু গাছপালা এগুলো দেখলে মনটা আসলে খুবই মানে কি বলবো শান্তিতে ভরে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে বেলকনিতে চলে যাই। তো আকাশ বাতাস গাছপালার সাথে সাক্ষাৎ হয়, তারপরে কিন্তু আমি আমার সংসারে কাজকর্ম করে নিই। যাই হোক, এখন আমি চলে এসেছি মেয়ের রুমে। এতদিন তো আমার মেয়ের পরীক্ষা ছিল, আসলে পরীক্ষার সময় অনেক বিজি ছিলাম, অনেক কাজ করা হয়ে ওঠেনি। আর একেবারেই ছোট দিন, তো বুঝতেই পারছেন দেখতে দেখতে দিনটা চলে যায়। তো খুবই স্পিড নিয়ে সংসারে কাজকর্ম করি, তারপর কেমন মানে দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন এই যে আমি একটা ডিওয় বানিয়েছি, তো ভাবলাম এর মধ্যে আমি একটু যে জিনিসগুলো নিত্য দিনে সবসময় প্রয়োজন হয় সেই জিনিসগুলো এখানে একটু গুছিয়ে রাখছি। এই আয়নাটাও ব্যবহার করি। আর সবসময় ব্যবহারিক মানে জিনিসগুলো যদি হাতের কাছে রাখা হয় তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। তো সেই জন্য আমি এই যে আংটি আমি খুবই পছন্দ করি, তো সেগুলো একটু রেখে দিলাম। অনেক সময় হয় কি ড্রয়ারের মধ্যে রাখলে মানে তাড়াহুড়াতে পড়াই হয় না, তো সেই জন্য আমি কিন্তু একেবারে সামনে রেখে দিলাম যে ঝটপট কোথাও বের হলে একেবারে হাতে দিয়ে বের হব। তো মাথায় আগে এই কাজগুলো আইডিয়া করে রাখি, তারপরে কিন্তু করে নিই, না হলে কিন্তু হয় না। তো যাই হোক, এই অর্গানাইজার ড্রয়ারের মধ্যে খুবই মানে ড্রয়ারটা কাজে আসে। তো ছোটো ছোটো হিজাব পিন এগুলো আমি এখানেই রাখি। আর যে ব্যান্ডগুলো মা মেয়ের তো সবসময় লাগে। আর দেখেন আমি কিন্তু উপরে এই টেবিলের উপরে কাপড়টা ময়লা হয়ে গিয়েছিল, ওটা আমি ওয়াশ করতে দিয়ে দিয়েছি। আর আরেকটি কাপড় আমি বিছিয়ে দিয়েছি। তো এখন কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন লাগছে, খুবই ভালো লাগছে। আর এই যে আমার মেয়ের আলমারির উপরে যে একটা কাপড় ছিল সেটাও আমি উঠিয়ে নিয়েছি, বেশ ময়লা হয়েছিল দেখলাম। আর সব কিছু আমি অফ ক্যামেরাতে ক্লিন করে তারপরে যে সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি। তো আসলে যখন রুম গুছাই বা পরিষ্কার করি তখন মনের মধ্যে কী যে শান্তি লাগে, আমার খুবই ভালো লাগে। তো মেয়ের রুমে যেহেতু এই রুমে নামাজ কালাম হয় না, সেই জন্য একটু ছবি রেখেছি, এই রুমেই রেখেছি। তো আর এই যে দেখেন আমি এই ফুলটা তো একটু মানে ফেলে দেওয়া জিনিস আর কি, তো করে নিয়েছি। আসলে দেখতে ভালোই লাগছে, কিছুদিন ব্যবহার করব, তারপর মানে দেখি কি করা যায়। যাই হোক, আর উপরে বেশ ময়লা হয়েছিল, তো আমি সবগুলা সুন্দর করে কিন্তু ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বিকেলবেলা আমার হাজব্যান্ড কিছু বাজার সদাই এনেছিল, প্রয়োজনীয় জিনিস, যেমন এই যে আমলকি, লেবু, এগুলো তো আমাদের লাগে শীতকালে, কিন্তু এই জিনিসগুলো খেলে অনেক ভালো। তো একটু মশলা শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলাই এনেছে। তো মশলা আমি সময় পেলে নিজেই করি, তো মাঝে মধ্যে একটু মানে যখন তাড়াহুড়া হয় সেই জন্য কিনে আনা হয়। আর আমি মাংসের মশলা কিন্তু নিজে হাতে তৈরি করি। তো এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করবো, হয়তো কারো কাজে লেগে যেতে পারে। তো যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তারা অবশ্যই দেখতে পাবেন। তো এই পাস্তাগুলা তো মানে নতুন দেখলাম, এগুলা মানে কয়েক রকমের আছে, তো খেতে ভালো লাগবে। আর আমার ছেলেও কিন্তু অসুস্থ, ওর হঠাৎ করে জ্বর উঠে গেছে, তো 4-5 দিন হয়ে গেছে, ও ঠিকভাবে কোনো কিছুই খাচ্ছে না। তো বুঝতেই পারছেন ছেলে মেয়েদের অসুখ হলে ভালো লাগে না। তো সব শেষে ওরই হয়েছে, তো ওর জন্য লিকুইড যে খাবারগুলো ওগুলোই দিচ্ছি, আর মেডিসিন তো আসে। তো রাতের বেলা মুরগি এনেছিল, মুরগিটা আমি ক্লিন করে কেটে সুন্দর করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। যাই হোক, আর এখন আমি এই যে আমি আমার খাটটাকে একটু বেশ ধুলো পড়েছে, তো ভেজা একটা ন্যাকড়া দিয়ে আগে ভালোভাবে আমি এটাকে মুছিয়ে নিব, তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছবো, তারপরে এটাকে আমি নিজের হাতে একটু কালার করে নিব। যে ক্লিনজার দিয়ে আমি আমার ফার্নিচারগুলা ক্লিন করি, এটা কিন্তু খুবই একটা উপকারী একটা জিনিস। তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে এটা আমি আমার একটা ব্লগের মধ্যে এর আগেও আমি দেখিয়েছিলাম। তো আমি কিন্তু সপ্তাহে না হোক মাসে একবার হলে আপনারা আপনাদের ঘরের ফার্নিচারগুলো এভাবে ক্লিনজার দিয়ে মানে পরিষ্কার করে নেবেন। এতে করে দেখবেন একদম সুন্দর ফার্নিচারগুলো একদম নতুনের মতো লাগে। তো যাই হোক, তো আমি তো যখন সুযোগ পাই তখন আমি আমার এই কাজগুলো করে নিই। তো ভাবলাম আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ক্লিনজারগুলো কিন্তু আরএফএলের বড় শোরুমে আছে বা বড় কোনো মুদির দোকানেও কিন্তু পাওয়া যাবে, তো আপনারা কিনে নেবেন। তো যাই হোক, কথা বলতে বলতে তো একটা লাইক চাওয়া হয়নি আপনাদের কাছ থেকে, তো প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক দোয়া এবং অন্তর থেকে সত্যি কি বলবো বলার ভাষা নেই, ভালোবাসা রইল। আপনারা আমার পাশে আছেন, আমার ভিডিওগুলো আশা করি দেখবেন। তো ভিডিওগুলো দেখলে আসলে একটু উৎসাহ পাই ভিডিও করার জন্য, না হলে মনটা ভেঙে যায়, ভালো লাগে না করতে। তো ইদানিং কোনো মতো দিচ্ছি কিন্তু তত মন চায় না। তো যাই হোক, প্লিজ যারা ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর হেলদি একটা কমেন্ট করে দিবেন, আজে বাজে কোনো কমেন্ট করবেন না। বুঝতেই পারছেন আমি তো কারো ব্লগে যে কোনো বাজে কোনো কমেন্ট করি না, তাহলে আমিও আপনাদের কাছ থেকে আশা করব যে আপনারাও আমার ভিডিও দেখে সুন্দর একটি কমেন্ট করবেন। বুঝতেই পারছেন মানুষের মনে কষ্ট দেওয়া মানে আল্লাহর মনে কষ্ট দেওয়া, তো আমরা এই ব্যাপারটা মানে সতর্ক হওয়া উচিত। তো যাই হোক, শুধু খাটটা মুছলে তো হবে না, আমি কিন্তু অফ ক্যামেরাতে আমি আমার ছেলের রুমটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই যে টেবিলের উপরে আমার এই এখানে এভাবে রেখেছি, আমার মানে দেখলে খুবই ভালো লাগে, কারণ আমি আসলে খুবই পরিপাটি এবং গোছানো, আমার বাসায় যা আছে তাই দিয়ে আমি গুছানো রাখার চেষ্টা করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, এটা তো যার কারো কাছে ভালো লাগবে কারো কাছে ভালো লাগবে না। তো যাই হোক, আমি এখন আপনাদের সাথে একটা রান্না শেয়ার করব। আমি আজকে শাহী চিকেন মাসালা শেয়ার করতে যাচ্ছি। খুবই মজাদার একটি রান্না, আর সবজি ভাজি করব, তার জন্য আমি এখানে মশলাপাতি করে রেখেছি। তো খুবই সিম্পল রান্না, কিন্তু এটা এখানে কিন্তু সস ব্যবহার করা হয়, আমি দিব না কারণ অ্যালার্জির কারণে। তো আপনারা চাইলে দিতে পারেন। আমার এটা স্পেশাল একটা ভাত রান্না করেছি আজকে। এটার মধ্যে শুধু তেজপাতা আর ভাতের চাউল আছে, আর মুগ ডাল দিয়েছি, লবণ দিয়েছি, আর একটু কাঁচামরিচ, আর কিছুই দিইনি। এই স্পেশাল ভাতটা আপনারা চাইলে যে কোনো গরুর মাংস, মুরগির মাংস সেটা দিয়ে আপনারা খেতে পারেন, খুবই মজা হয়। তো যাই হোক, এখন রান্না বান্না করব। তো চুলায় আমি একটু দারচিনি, এলাচি আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু কাঁচামরিচ আমি দিয়ে দিব। তো তেলটা আমি আগে থেকে দিয়েছিলাম, ভালোভাবে মশলাটা কুক করে নেব। তো যাই হোক, আমি আজকে একটা আপুর কথা না বললে হয় না। ও কিছুদিন আগে যে আমি একটা ব্লগ ছেড়েছিলাম, তো সেই ব্লগের মধ্যে আচ্ছা ওটা আমি বলছি, এখন আমি যে মশলাটা দিচ্ছি সেটা বলে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর হলুদের গুঁড়ি, সরি জিরা বাটা আছে, শাহজিরা আছে, দারচিনি এলাচি, কালো এলাচ, এগুলা দিয়ে আমি ভালোভাবে একটু পাটায় পিষে নিয়েছি। সামান্য একটু অল্প বাদাম দিয়েছি, এটা অপশনাল। আর এখানে আমার আগে আমি ভুল বলেছিলাম, এখানে জিরা আর পেঁয়াজ বাটাটা আছে। আর ওখানে সমস্ত গরম মশলা যেমন দারচিনি, এলাচি, কালো এলাচ এগুলাই আছে। তারপর হচ্ছে রাঁধুনি বাটা, তো একটু ধনিয়া, এগুলাই বেটে নিয়েছি। আর আমি মশলা দিয়েছি একেবারে যে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি আর গরম মশলা, এগুলো আমি একটু পানি দিয়ে পেস্ট করেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে তারপরে যে চিকেনগুলো আমি দিয়ে দিব। তো এটার মধ্যে কিন্তু টমেটো সসটা দেওয়া যায় বা টমেটো বাটা দিলেও হয়, কিন্তু আমার প্রচুর অ্যালার্জি হয় টমেটো, সেই জন্য আমি দিলাম না। তবে আপনারা অবশ্যই দিবেন, দিলে আরও টেস্ট হবে। তো মাশাআল্লাহ আমারগুলো অনেক মজা হয়েছিল। আর আমি তো টক দই দিব, টক দইতে আমার কোনো সমস্যা হয় না। যাই হোক, তো এগুলো কষাতে কষাতে তো আমি বলছি, উনি বলেছিল যে আমি যে ওয়াল হ্যাঙ্গিংয়ে যে অর্গানাইজ করেছিলাম, বলে যে আমি যে একটা পাখি রেখেছিলাম, বলে যে সব কিছুই ভালো লেগেছে, পাখিটা নাকি ওনার কাছে ভালো লাগেনি। তো আপু আমি আপনাকে বলছি, আসলে ঘর সাজানোটা যার যেমন রুচি সে কিন্তু সেভাবেই সাজায়। আমি পাখিটা কেন রেখেছি, কারণ আমি কিন্তু রিয়েল পাখি খুবই পছন্দ করি, যেহেতু আমার রিয়েল পাখি নাই সেজন্য ভাবলাম ওই পাখিটা রান্নাঘরে রাখি, কারণ রান্নাঘরে যেহেতু শুধু রান্নাবান্না করলে হবে না, একটু চোখের দেখা বা মনের একটা শান্তি মিলে এগুলো দেখলে, সেই জন্য কিন্তু আমি রেখে দিয়েছি। আর এটাও আমি বলেছিলাম সবসময় যে এরকম থাকবে সেটা না, আমি এক এক সময় এক এক লুকে আমি কিন্তু সাজানোর চেষ্টা করি। তো যাই হোক, আপনি আপনার কাছে ভালো লাগেনি, আপনি বলেছেন, কমেন্ট করেছেন, তবে আমার ঘর আমার পছন্দ মতোই কিন্তু আমি সাজানোর চেষ্টা করি। তো আপনি আপনার কাছে ভালো লাগে নাই আপনি বলেছেন, তো আমি মনে কষ্ট নিইনি। তবে ওই যে বলে না, এক মন দুধের মধ্যে একটু চনা পড়লে যেরকম দুধটা নষ্ট হয়ে যায়, ঠিক সেরকম আর কি আমার ক্ষেত্রেও হয়েছে। কারণ আসলে আমি সাজিয়েছি আমার মতো করে, যার ভালো লাগবে সে দেখবে, কিন্তু ভালো একটা কমেন্ট সবাই এক্সপেক্ট করে, আশা করে। তো যাই হোক, ভালো থাকবেন। অনেক কথাই বলেছি, তো আপনার ভালো লাগেনি আপনি বলেছেন, কোনো সমস্যা নাই, আমার ভালো লেগেছিল তাই আমি ওখানে সাজিয়েছি। তো পাখি তো দিয়েছি, আর তো কিছু দিইনি। তো ওই পাখি আর তো অনেকে যার যেরকম রুচি অনুযায়ী কিন্তু সাজায়। সাজানোটা আসলে যার যেমন ব্যক্তিগত ব্যাপার, যার যেরকম রুচি, যার মন ভালো সেই কিন্তু সাজানোটা লাইক করে, আর যার মনটা মরে গিয়েছে সে কিন্তু একেবারে সাজানো গোছানো এগুলো পছন্দ করে না। কেওড়া জল দিয়ে দিয়েছি আমি মাংসগুলা যখন একটু সব সিদ্ধ হয়ে গেছে, তো পরিমাণ মতো আমি ঝোলও দিয়ে দিয়েছিলাম। আর পাশের চুলাতে আমি একটু সবজি ভাজি করে নিচ্ছি। তো আসলে আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। অনেক কথা বলেছি, তো ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর এখন আমি একটু চিনি দিয়ে দিলাম, আর এই যে গরম মশলা দিয়ে দিব, এটা আমার হাতে বানানো মশলা, খুবই সুঘ্রাণ। আর কি বলবো, এই শাহি চিকেন মশলাটা আপনারা অবশ্যই অবশ্যই বাসায় রান্না করে তো আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো খুবই মজা হয়। আমি তো মানে কি বলবো, বিয়ে বাড়ি একটা ঘ্রাণ ছিল। তো যাই হোক, দেরি হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্না সব কমপ্লিট। ওই যে ভাতটা করে নিয়েছিলাম সেটা, আর সবজি, আর এই যে চিকেনটা, আজকে এগুলা দিয়ে আমাদের খাওয়াটা কমপ্লিট করে নেব। তো ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর এই যে এখন আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি, তো খুবই মজা হয়ে। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।